ISL ফাইনালে উঠে গেল মোহনবাগান। লিগ শিল্ড আগেই তারা চ্যাম্পিয়ন হয়ে গেছিল মুম্বাই সিটি এফসিকে হারিয়ে। এবার টানা দ্বিতীয়বার আবার ISL final খেলবে মোহনবাগান। রবিবার যুবভারতীতে ওড়িশাকে পরিষ্কার 2-0 গোলে হারিয়ে দিল সবুজ মেরুন। ফাইনালে উঠতে মোহনবাগানের প্রয়োজন ছিল 2 গোলের ব্যবধানে জেতা, সেটাই করল অ্যান্টোনিও লোপেজ হাবাসের দল। 22 মিনিটের মাথায় JasonCummings গোল করে দলকে এগিয়ে দেন। এই নিয়ে এবারের টুর্নামেন্টে 11 নম্বর গোল হয়ে গেল অস্ট্রেলিয়ান বিশ্বকাপারের। দিমিত্রির শট ওড়িশার গোলকিপার সেভ করলে ফিরতি বল বাঁ পায়ের নিখুঁত প্লেসমেন্টে গোল করে গেলেন কামিংস। আর পরিবর্ত ফুটবলার হিসেবে নামা sahal_abdul_samad অতিরিক্ত সময়ে 93 মিনিটের মাথায় একটি গোল করে দলের ব্যবধান 2-0 নিশ্চিত করেন। যদিও এই গোলের কৃতিত্বে মনবীর সিংয়ের অবদান অনস্বীকার্য। বাঁদিক থেকে বলটা টেনে নিয়ে গিয়ে যেভাবে বক্সের মধ্যে মাইনাস করেছিলেন মনবীর, তাতে সাহালের পায়ে লেগে মাথায় লেগে বল জড়িয়ে গেল জালে। 8 মিনিট অতিরিক্ত সময় দিয়েছিলেন রেফারি। ওড়িশা চেষ্টা করে গেছে শেষ মিনিট পর্যন্ত, কিন্তু মোহনবাগানের বল কন্ট্রোল, পাসিং এবং হার না মানা মনোভাব এবং পাশাপাশি 66,000 দর্শকের শব্দব্রহ্ম তাদের ম্যাচে ফিরতে দেয়নি। তবে কয়েকটা চান্স পেয়েছিল ওড়িশা, কয়েকটা ভালো সেভ করেন মোহনবাগান গোলরক্ষক বিশাল কাইথ। আবার মোহনবাগান কিছু সহজ সুযোগও নষ্ট করেছে। তবে এটা part and parcel of the game. সব মিলিয়ে মোহনবাগান আবার ISL ফাইনালে ব্যাক টু ব্যাক, পরপর দুবার। 4 তারিখ ফাইনাল, হাতে 5 দিন মাত্র সময়, এর মধ্যে বিশ্রাম নিয়ে আবার প্রিপারেশন করতে হবে ফাইনালের। এরপর আগামীকাল গোয়া বনাম মুম্বাইয়ের ম্যাচ রয়েছে। ওই ম্যাচে যে জিতবে মোহনবাগানের বিরুদ্ধে সেই খেলবে ফাইনাল। আর অ্যান্টোনিও লোপেজ হাবাস হয়তো এবার ISL পর দায়িত্ব ছেড়ে দেবেন।